খাবারের মেলা! স্কুলের পড়ুয়ারাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসলো বিভিন্ন স্বাদের খাবার। তাদের এই কাজে সহযোগিতা করেছে তাদের বাবা মা। বুধবার ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘরিয়া বটতলি স্বর্ণময়ী স্কুলে ছাত্র সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত হলো খাবারের মেলা। ধূপগুড়ি মহকুমায় প্রাথমিক স্কুলে অভিনব উদ্যোগ দেখা গেল এদিন এই স্কুলে। স্কুলের পড়ুয়ারাই বিভিন্ন স্বাদের খাবার তৈরি করে স্কুলের মাঠে দোকান বসিয়েছে। সেই খাবার কিনে খাচ্ছেন অন্যান্য পড়ুয়া থেকে অভিভাবকরা। এতে পড়ুয়ারা যোগ, বিয়োগ, গুণ, বিভিন্ন অঙ্ক শিখবেন বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক জয় বসাক। বারোগড়িয়া বটতলি স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাক বলেন, ধূপগুড়ি মহকুমায় প্রাথমিক বিদ্যালয়ে এই প্রথম ছাত্র সপ্তাহ উপলক্ষে আমরাই আয়োজন করি খাবারের মেলার। অন্য কোনো প্রাথমিক বিদ্যালয়ে হয় কিনা তা আমার জানা নেই। এখান থেকে খুদে পড়ুয়ারা অনেক কিছু শিখতে পারবে। এদিন প্রায় 18টি খাবারের দোকান বসে। বাচ্চারাই বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসে বিক্রি করছেন। আমরা যতটা আশা করেছিলাম তার থেকে বেশি সাড়া পেয়েছি। এই বিষয়ে অভিভাবক ও স্কুলের প্রধান শিক্ষকরা কি বলছেন শুনে নেব।
দোকানে কি বিক্রি করছিলেন?
রসমালাই, মালাই চমচম, খাজা।
কতগুলো নিয়ে আসছো?
বেশি নিয়ে আসি নাই, অল্পই।
শেষ হয়ে গেছে দোকান?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি? দোকানে প্রচুর ভিড় পড়েছে।
হ্যাঁ।
কত করে এই রসমালাইগুলো বিক্রি করলে? একটা রসমালাই কত?
10।
10 টাকা। তোমার নাম?
কোন ক্লাসে পড়ো?
5।
কোথা থেকে নিয়ে আসছো এগুলা?
বাড়ির থেকে।
বাড়ির থেকে।
ওগুলো কি বাড়িতে বানিয়েছো? কে বানিয়েছে? সাহায্য কে করেছে?
আমার বাবা।
তোমার বাবা?
কোন স্কুলে পড়ো তুমি?
এই স্কুলে।
এই স্কুলের নাম কি?
বারোগড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, দোকানে
কে বানিয়েছে এগুলা? বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছো? কীরকম বিক্রি হচ্ছে? কেমন লাগছে? এই স্কুলে কি এই প্রথম না আগে হয়েছিল?
তোমাদের বিক্রি কেমন চলছে?
কতগুলো দোকান বসেছে এখানে? অনেকগুলো। কি কি দোকান ছিল এখানে? তোমরা কি নিয়ে আসছো?
তোমার নাম? আপনার কোনো ছেলে মেয়ে কি স্কুলে পড়ে? কে পড়ে?
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে।
কোনো দোকান বসিয়েছে?
দোকান দেয় নাই।
খেতে এসছেন আপনি? কেমন লাগছে এই প্রথমবার এই মেলা?
ভালো লাগতেছে তো।
তো এইটা তো একটা অভিনব উদ্যোগ, কি বলবেন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের?
ধন্যবাদ জানাবো। আমাদের স্কুলে যদি এরকম উৎসাহ করে, তা আমাদেরও একটু বেশি ভালো লাগে।
তো কি কি খেলেন মেলাতে এসে?
খাইছি ঘুগনি, পাস্তা,
কি
কেমন লাগছে খেয়ে?
কোথা থেকে এসছেন আপনি?
আমি এই ঝুমুর থেকে নিয়ে আসছি।
আপনার কোনো ছেলে মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, পড়ে, আমার দুইটা ছেলেই পড়ে।
দুটো ছেলে।
হ্যাঁ।
কোনো দোকান বসিয়েছে?
হ্যাঁ, বসছে। পুরি সবজি।
কিসের দোকান? পুরি সবজি।
হ্যাঁ।
কীরকম বিক্রি হচ্ছে?
ভালো হচ্ছে, শেষের দিকে আমাদের দোকানে।
প্রায় শেষ।
হ্যাঁ।
আপনি কি ওই খাবার বানাইতে সহযোগিতা করেছিলেন ছেলেদের?
হ্যাঁ, আমার তিনজন করছে তো, তিনজনেই আমরা করছি, বাড়িতে তিনজনেই রান্না করছি।
আচ্ছা,
তো এই স্কুলের যে একটা উদ্যোগ, অভিনব উদ্যোগ, কীভাবে দেখছেন?
ভালোই।
কি বলবেন এই উদ্যোগ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই।
ভবিষ্যতে কি এটা কাজে দিবে পড়ুয়াদের?
হ্যাঁ দিবে, মানে ওরা বড় হবে যখন তখন কাজে দিবে, হিসাব টিসাব করতে পারবে, এখন থেকে দেখতে শিখে।
এখান থেকে কি একটা যোগ বিয়োগের একটা অঙ্ক শিখবে তারা?
হ্যাঁ শিখবে।
কেউ 50 টাকা দিলে 40 টাকা কীভাবে ঘুরে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওইভাবে শিখবে তো, না এইভাবে শিখবে।
আচ্ছা,
আপনার নাম?
রিঙ্কু বর্মন।
এটা কোন স্কুল?
স্বর্ণ বটতলি স্বর্ণময়ী স্কুল।
বিষয়টা এই বলছিলাম, আপনাদের স্কুলে প্রথমবার দেখছি এই খাবারের মেলা, কি বলবেন এই বিষয়ে?
না, খাবারের মেলা তো প্রথমবার বলতে আজকে আমাদের স্টুডেন্ট উইক চলছে। স্টুডেন্ট উইকের শেষ দিনের জন্য বিভিন্ন রকমের ছিল, যেরকম ছাত্রদের কালচারাল প্রোগ্রাম অথবা এই ফুড ফেস্টিভ্যাল, যে কোনো কিছু। আমরা সকল শিক্ষক মিলে যখন আলোচনা করলাম গোটা স্টুডেন্ট উইকটা কীভাবে অবজারভেশন করব, তাতে আমরা আজকের দিনটাকে ঠিক করলাম তাহলে আমরা খাবারের মেলা করব। বাচ্চাদের সাথে কথা বললাম, তাদের অভিভাবকদের সাথে কথা বললাম, বিশেষত মাদের সাথে নিয়ে মিটিং করলাম এবং তার ফলপ্রসূ এটা হলো। এবং আমরা যতটা না আশা করেছিলাম যে আমরা মানে সাফল্য পাবো, তার চাইতে অনেকটাই বেশি এবং উৎসাহ অত্যন্ত বেশি। ছাত্রছাত্রী সঙ্গে অভিভাবক এবং বাইরের অনেকে এসছেন, তাদেরও উৎসাহ অনেকটাই, দেখে খুব ভালো লাগলো। আসলে আমাদের নির্দিষ্ট সময় ছিল 12টা থেকে 2টো, কিন্তু আমরা শুরু করেছি 15-20 মিনিট পরে। আশা করি 2টা পর্যন্ত আমাদের অনেক স্টলেরই খাবার শেষ হয়ে গিয়েছে।
তো বলছিলাম এই খাবার বানাতে কি বাড়িতে মায়েরা যারা ছাত্র ছাত্রীদের যে মায়েরা রয়েছে সহযোগিতা করেছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ওরা বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসছে। ওরা মা বাবা যারা যেরকম করে পারেন সাহায্য করেছেন। আমরা স্কুলের থেকে টেবিল, তাদের কি কি খাবার বানাবে সেই স্টিকার, বাদবাকি ব্যবস্থাগুলো আমরা করেছি, বাটি, প্লেট বা চামচ এগুলো দেওয়ার। আর মূলত খাবারটাই ওরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কি কি খাবারের দোকান বসেছে এখানে?
এখানে তো অনেক রকমের খাবার রয়েছে, যেরকম পাস্তা, ভ্যারাইটিস খাবার, পাস্তা, চাউমিন, মোমো, এগুলো খাবারের পাশাপাশি বেগুনি রয়েছে, মোচার চপ রয়েছে, মেথির পকোড়া রয়েছে, রসমালাই, হ্যাঁ, তা অনেক রকমের, তারপরে মালপোয়া, হ্যাঁ, বিভিন্ন রকমের খাবার রয়েছে।
কয়টি স্টল রয়েছে?
তো এই সার্কেলে কি এই প্রথম এই স্কুলে এই প্রোগ্রাম?
হ্যাঁ, আমার মনে হয় তো তাই। আমি আর কোনো আমাদের সার্কেলে কোনো স্কুলে এরকম শুনিনি আগে, বা জেলাতেও কোনো প্রাথমিক বিদ্যালয়ে আমি শুনিনি, হতে পারে কিন্তু আমার নজরে আসেনি।
এই মেলার ধারণাটা বা এই ইয়েটা কার ছিল, ভাবনাটা?
না, এটা সবাই শিক্ষকরা আলোচনা করে মিলেই এটা করা হলো। হ্যাঁ, কারো ধারণা না, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভিন্ন হাই স্কুলগুলোতে এগুলো হয়, হ্যাঁ, তা মাঝে মধ্যে হয় দেখি। তা প্রাথমিক বিদ্যালয়ে আমরা করতে পারবো কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ ছিল, কিন্তু অভিভাবকদের সাথে কথা বলে আমরা করতে সফল হলাম। অভিভাবকদের কৃতিত্বই বেশি।
বলছি।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।